নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। রিসেন্টলি আরআরবি এনটিপিসির ভ্যাকেন্সি বেরিয়েছে এবং সেখানে প্রায় আট হাজার প্লাস ভ্যাকেন্সি রয়েছে। তো আবেদন কবে থেকে শুরু হচ্ছে, ভ্যাকেন্সি কত রয়েছে এবং সিলেবাস কি, এই বিষয়ে আজকে আলোচনা করব। তো দেখো, নোটিফিকেশানটি আউট হয়েছে তেরোই সেপ্টেম্বর এবং এটির ফর্ম ফিল আপ শুরু হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু এবং লাস্ট ডেট হচ্ছে তেরোই অক্টোবর, ঠিক আছে, তেরো দশ লাস্ট ডেট। তো প্রত্যেকেই কিন্তু ফর্মটা লাস্ট ডেটের অন্তত এক সপ্তাহ আগের মধ্যে ফর্মটা ফিল আপ করে নেবে, কারণ শেষের দিকে নেটওয়ার্কের প্রচুর অসুবিধা হয়, সার্ভার জাম থাকে, ঠিক আছে। এরপর দেখো কোন কোন পদে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Chief commercial cum ticket supervisor, station master, goods train manager, junior account assistant cum typist, senior clerk cum typist. এই পাঁচটা পদে আপাতত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এই যে নোটিফিকেশানটা বেরিয়েছে এটা গ্র্যাজুয়েটদের জন্য, ঠিক আছে। গ্র্যাজুয়েট বলতে কি, যারা কলেজ পাস আউট করে গেছে তাদের জন্য। আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ টুয়েলভ পাসের জন্য কিন্তু আলাদা করে আরও একটা নোটিফিকেশান বেরোবে। এরপর দেখো, টোটাল ভ্যাকেন্সি রয়েছে আট হাজার একশো তেরোটি এখন পর্যন্ত, কিন্তু এটা বাড়বে, ভ্যাকেন্সি কিন্তু বাড়বে, ঠিক আছে। এরপর দেখো কোন পদে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, তো তোমরা সেটা পিডিএফটা থেকে জানতে তো পারবেই, তাও দেখে নাও। Chief commercial cum ticket supervisor এখানে সতেরোশো ছত্রিশটা রয়েছে, স্টেশন মাস্টারের জন্য নশো চুরানব্বইটি, গুডস ট্রেন ম্যানেজারের জন্য তিন হাজার একশো চুয়াল্লিশটি, জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্টের জন্য রয়েছে পনেরোশো সাতটি এবং সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্টের জন্য রয়েছে সাতশো বত্রিশটি, ঠিক আছে। এরপর দেখো, তোমরা যখন ডকুমেন্ট ভেরিফিকেশান করবে অর্থাৎ পরীক্ষায় পাস করার পর, সেখানে কিন্তু কয়েকটা মেডিকেল টেস্ট হবে, A two, A three, B two, B C two, ঠিক আছে। তো কী কী রয়েছে সেগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে। ফিজিক্যালি ফিট থাকতে হবে, তার মধ্যেও কিছু ক্রাইটেরিয়া রয়েছে যেটা তোমরা পিডিএফ থেকে ভালোভাবে জানতে পারবে। এরপর দেখো এজ লিমিট, ঠিক আছে, এজ লিমিট কি রয়েছে। এজ লিমিট হচ্ছে তোমার আঠেরো থেকে ছত্রিশ, কিন্তু এজ রিল্যাক্সেশন দেওয়া হবে, ঠিক আছে, এটা মনে রাখবে, এজ রিল্যাক্সেশন কিন্তু দেওয়া হবে। দেখো পিডাব্লিউবিডি যারা আছে তাদের জন্য দশ বছর, এসসি এসটির জন্য পাঁচ বছর, ওবিসি নন ক্রিমিলেয়ারের জন্য তিন বছর। তো প্রত্যেকের জন্যই কিন্তু একটা এজ রিল্যাক্সেশন রয়েছে, ঠিক আছে। এরপর এডুকেশান কোয়ালিফিকেশান কি, তো তোমাদেরকে বললাম যারা গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে নিয়েছো তারা কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে, গ্র্যাজুয়েশনটা কমপ্লিট থাকতে হবে। যদি কেউ এই বছরেই পাস আউট করেছো তো তাদেরকে হচ্ছে তেরোই অক্টোবরের আগে, তেরোই অক্টোবর দু হাজার চব্বিশের আগে তাদের নিজেদের হাতে কিন্তু পাস আউট যে সার্টিফিকেট সেটা কিন্তু থাকতে হবে। এরপর দেখো সিলেবাস, সিলেবাসটা কি আছে, সিলেবাসটা খুব গুরুত্বপূর্ণ। দেখো ম্যাথ, রিজনিং এবং জিকে এগুলো তো থাকছে। ম্যাথের মধ্যে কী থাকছে? Number system, decimal, fraction, L C M, H C F, ratio and proportion, প্রত্যেকটা পরীক্ষায় যেগুলো থাকে সেগুলোই কিন্তু। আর রিজনিংও সেম। এরপর দেখো জিকে, জিকেতে কী থাকছে? কারেন্ট অ্যাফেয়ার্স তো থাকছে। প্রথমে দেখো কারেন্ট ইভেন্ট রয়েছে, ঠিক আছে, তার সাথে স্ট্যাটিক জিকে থাকবে, প্লাস কি থাকছে? হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স, ঠিক আছে, সায়েন্স, এই সব কিছুই কিন্তু জিকের মধ্যে রয়েছে। এরপর দেখো পরীক্ষাটা কীরকমভাবে হবে। প্রথম যে স্টেজ, দুটো স্টেজে পরীক্ষা হবে। প্রথম স্টেজে নব্বই মিনিটের পরীক্ষা হবে এবং টোটাল একশো নাম্বারের পরীক্ষা, যেখানে জিকে থেকে প্রশ্ন আসবে চল্লিশটি, ম্যাথামেটিক্স থেকে তিরিশটি এবং রিজনিং থেকে তিরিশটি, মানে কি চল্লিশ প্লাস তিরিশ প্লাস তিরিশ, ঠিক আছে, একশো নাম্বারের। তো এটা হচ্ছে ফার্স্ট সিবিটি। এরপর এটা যখন কোয়ালিফাই করবে তারপর আরও একটা পরীক্ষা হবে, সেটাকে সেকেন্ড সিবিটি বলা হয়। সেখানেও নব্বই মিনিটের পরীক্ষা, পঞ্চাশটা জিকে থাকবে, পঁয়ত্রিশটা ম্যাথামেটিক্স এবং পঁয়ত্রিশটা রিজনিং। তো তোমরা যদি দেখো এই দুটো জায়গাতেই কিন্তু জিকের যে ওয়েটেজ সেটা বেশি, ঠিক আছে, জিকের ওয়েটেজ খুব বেশি। এখানে কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে, ঠিক আছে, এই দুটো পার্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো দেখো এরপর তোমরা প্রিপারেশান কীরকমভাবে নেবে। দেখো জিকে বা যেটাকে জেনারেল অ্যাওয়ারনেস বলা হচ্ছে, সেই সম্পূর্ণটাই কিন্তু তোমরা Destination Key থেকে একদম বিনামূল্যে করতে পারো। Destination Key ইউটিউব চ্যানেল, এখান থেকে একদম বিনামূল্যে করতে পারবে। এবং চোদ্দোই সরি ষোলোই সেপ্টেম্বর থেকে তোমাদের ক্লাস স্টার্ট হচ্ছে। প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে ক্লাস স্টার্ট হবে। তো এখান থেকে তোমরা জিকেটা সম্পূর্ণভাবে কভার করতে পারবে। তো যারা যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছো তারা অবশ্যই আজকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ ষোলোই সেপ্টেম্বর থেকে তোমরা ক্লাস পাওয়া শুরু করবে। এরপর দেখো ম্যাথ এবং রিজনিং কোথার থেকে করবে। তোমরা যদি সেটা জানতে চাও যে কোথা থেকে করলে ভালো হবে, একদম বিনামূল্যে, বিনামূল্যে তোমাদেরকে একদম অরিজিনাল কন্টেন্ট যেটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে এবং যেটার ফলে তোমরা সাফল্যতা পাবে, তো সেরকম যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করে জানাও, আমি কিন্তু সেটাও তোমাদেরকে কমেন্টে জানিয়ে দেবো, ঠিক আছে। তো এই ছিল ভ্যাকেন্সি ব্যাপারে। তোমরা যদি অরিজিনাল যে পিডিএফ সেটা দেখতে চাও, আমি একটা নিচে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করবে, পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে। তো ভালো করে মন দিয়ে পড়াশোনা শুরু করো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।